ঠাকুমা, ঠাকুমা, পালাও, পালাও।
কি হলো রে?
SIR করার লোক আসছে।
ওরে বাপ রে!
নামুন, নামুন।
ওরে আমার কি হবে রে? ভাবছি আর আমার গলা দিন খাবার হবে না রে। ও পাদবার বাপ, তুমি মইলা তখন আমাকে কেনে নিজালা না গো? ও পাদবার বাপ।
ঠাকুমা, তুমি কাঁদছো কেনে?
আর বলিস না রে বু, ভাবছি আর গলা দিন ভাত পানি জল খাবার নামে না রে বু।
কেন, তা কি হলো বলো?
ওরে শুনবি?
বলো।
বস তাইলে বস রে বুবু। এই দেয়া বুবু, শুনছি নাকি আমাদের দেশে SIR না বেশিয়ার হবে, তারপরে যদি নাম না থাকে তাইলে শুনছি বাংলাদেশ ফাটিন দিবে রে। হেই লেগি কাঁদছি বুবু রে।
ও দাদি, চুপো, চুপো। ওইটা এশিয়াই বেশিয়াই লয়, ওইটা হলো SII। আর শুনো, বাংলাদেশ লয়, ওইটা হবে বাংলাদেশ।
ওই আই হলো বুবু রে, আমি ওই দেশে কতি থাকবো, কি করি থাকবো বল আমার বুবু রে। আমি এই টেনশনে টেনশনে আমার কষা মুতা হচ্ছে, কালো কালো হাগা হচ্ছে, আমার হজম হয় না রে।
ঠাকুমা, ঠাকুমা, পালাও, পালাও।
কি হলো রে?
SIR করার লোক আসছে।
SIR টেসিআর করার লোক আসছে। ওরে বাপ রে! ওই, তোরা কেউকে বলিস না আমি কতি আছি, ঠিক আছে? ওরে বাপ রে, এবার বোধহয় আমাকে বাংলাদেশ পাঠিয়ে দিবে। ও পাদবার বাপ, আমি এবার কি করি থাকবো ওই দেশে? আমি কেউকে চিনিয়ে না।
যাই, এই বাড়িটাই শেষ, জব কার্ডের কেআইসিটা করে আসি। ও পিসিমা, ও পিসিমা, বাড়িতে আছে না গো? বাড়িতে কেউ নাই বোধ হয়। এই বাচ্চা দুটোকে শুধালেই বুঝতে পারবো। এই বাচ্চাগুলো, তোদের ঠাকুমা কোথায় রে?
আমাদের ঠাকুমা গাছে উঠে।
গাছে উঠে আছে? কোন গাছে রে?
দাদা ওই দেখো, ওই গাছে।
যা যে ছেলেরা বলে দিলে কি লোক কেছিলে রে, আমাকে এবার বোধহয় তুলে নিয়ে যাবে। আরে জোরে ছেলেরা, যদি আমাকে নিয়ে যায় তো তোরা কি খেয়ে বাঁচবি? তোদের বাপ মা তো কেরালাতে পড়ে আছে। ওরে বাপরে বাপরে, কেটে ওই অফিসার তো কে আমি চিনতে তো পারি না, কে দেখতে হবে। আসুক।
ও পিসিমা, নামুন নামুন, কিসের লেগে গাছে চেপে উঠে বসে আছেন?
আর বলিও না বাবা, তুমি আগে কে বলো আমাকে, তুমি কে গো?
আমি জব কার্ডের অফিসার।
তুমি জব কার্ডের অফিসার?
হ্যাঁ।
ও, আমি ভেবেছিলাম সেই এশিয়ার না বেশিয়ার করতে আসছে। শুনেছি ওই পাড়াতে বলছিল যে লোক গুলাকে ধরছে, ধরে বাংলাদেশে তোলাচ্ছে যদি নাম না আছে, ওই লেগে আমি গাছের উপরে চেপে আছি। ধূর।
নেমেছেন নেমেছেন, ভয় পাবার কিচ্ছু কারণ নাই, নেমেছেন।
কিছু ভয় নাই তো বাবা?
না না, কিচ্ছু ভয় নাই, আপনি নেমে আসুন গাছ থেকে।
তুমি মিথ্যা কথা কও না তো?
না না, কিচ্ছু মিথ্যা কথা কয় না, আপনি নেমে এসেন গাছ থেকে।
ঠিক আছে।
নামেন। দেখুন পিসিমা, ভয় করার কোনো কারণ নাই। আপনি যদি এই দেশের নাগরিক হন তো এই দেশেই থাকতে পাবেন।
আমি কি করে বুঝবো আমার এই দেশের নাগরিক না কি বাবা? আমি তো কোনো আবাল কাল থেকে এই লাউড়া ঢোল টাকা মাঝিরে কষ্টপুর করে বেড়াচ্ছি বাবা গো।
কোনো টেনশন করার কারণ নাই।
আমার নামটা কোথায় আছে একটু দেখি দাও কেন বাবা।
দাঁড়ান দাঁড়ান, আমি দেখে দিচ্ছি। আপনার স্বামীর নাম কি আছে?
আমার স্বামীর নাম আছে মাখন দে।
আর আপনার নাম?
আমার নাম আছে ঝুমা দে।
পিসিমা, সবই ঠিক আছে, শুধু আপনার নামেই ভুল আছে।
কি আছে বাবা?
ও ঝুমাদের জায়গায় চুমা দে।
হায় ওপরওয়ালা, হেয়া কি করেছে গো? কোন জেরা বিচার করেছে এ বলো তো বাবা? হে আমি কে করে ঠিক করব?
আমরাই ঠিক করে দিব।
ঠিক আছে বাবা, কোথায় যেতে হবে বাবা?
কোথাও যেতে হবে না, আমাদের কাছেই ঠিক হবে।
ঠিক আছে বাবা, তুমি এই মুড়াতে বসো গা বাবা গো।
এসেন।
ইয়া কি করেছে দেখো দিনি, আমার চরিত্রতে আঙুল কি পা ভর দিয়েছে, কি অবস্থা দেখো দিনি। আমার নাম করেছে চুমা দে। ইয়া লোকে শুনলে বলবে না যে এই মেয়েটা সবাইকে চুমা দিন বেড়ায়। ছি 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 রে।
কোন জরিয়া গু খইকো ঘাটু পুড়ের বেটা রে, যেটা ঠনকো লাগি মরিও, যেটা নেড়াতে যেমনি ফুড়া ঘা হয়, জরিয়া কোন জরিয়া বিচার করেছে এয়া। আমার জাত গেল রে, আমার জাত গেল। ছি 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 রে। আমি আমার ভাতার থাকতে ভাতারকে চুমা দিয়ে নি, আর ভোটার কার্ডে নাম উঠে গেলছে চুমা দে। ছি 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 রে। হায় রে আমার জাত গেল রে। এ যদি নাম ভুলে লেগে যদি এশিয়া না বেশিয়ার হবে বলছে, ও যদি আমাকে বাংলাদেশ পাঠিয়ে দেয় তখন আমি কাকে কি বলবো? যদি নাম শুধায় তো বলবো ঝুমা দে, তো বলবো চুমা দে আছে গো। হায় রে আমার জাত গেল রে। আজ এই জরিয়া করেছিস, এই জরিয়া নেড়াতে যেমনি পোকা হইও রে জরিয়া। জরিয়ারা জরিয়ারা না পড়া পাঠা পড়েনি, ঘাস খেন মানুষ হয়েছে বোধহয় জরিয়ারা। চেয়ারে বসে আছো তো, এসির হাওয়াতে বসছো আর মাইকের কথা চিন্তা করছো আর ভোটার কার্ডে নাম ভুল করছো। যেটা তোকে যদি হাতে পেতাম তো মান কচুর কুটকুটি লাগাই দিতাম তো। জয়রারা এবার আমি কি করে নামটা ঠিক করবো গো? ছি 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 রে, যাইত গেল যাইত গেল যাইত গেল। সো হ্যালো বন্ধুগণ, যতটুকু পারলাম করলাম চেষ্টা। দেখুন এখানে আমি কোনো রকম কোনো কিছু করিনি। আমাদের একটা ঠাকুমা আছে বা নানি, হ্যাঁ, তার ভোটার কার্ডে মানে একটু অন্যরকম নাম দিন দিয়েছে, তো সে ছুটি বেড়াইছে আর ওর মানে নাম পেছিল না, ঠিক আছে, নাম ভুলের জায়গায় নাম পেছিল না, নিয়ে এরকম ভাবে চিন্তা করছিল, ঠিক আছে, যে আমাকে বোধহয় ও অন্য দেশ পাঠিয়ে দেবে। তো একটু কমেডির মাধ্যমে তুলে ধরলাম, এটা মানুষের ইমোশন জানছি, কিন্তু কি করবো বলো, এটা একটা ভোট পাবার ছল। কারণ এই ভোটের সামনে মানুষ সরকারের উন্নয়ন দেখতে যাবে, তো তার যাতে না দেখতে পারে তার মানুষকে উস্কিন দিয়েছে। মানুষ এখন SIR বেসিআর করতে ব্যস্ত, বুঝতে পারলা? তাই বলছি টেনশন কিছু করিও না, আমাদের দেশে আমরাই থাকবো।